সবাইকে ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, ইংরেজি নববর্ষে প্রথমে জানাচ্ছি ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাকে সুন্দর একটি প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। এই জন্য ইউটিউবকে আগে নববর্ষের অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার নিয়মিত ভিউয়ার্স তাদের প্রত্যেককে জানাচ্ছি আমার নববর্ষের শুভেচ্ছা এবং স্বাগতম। সবার নববর্ষটা সুন্দর কাটুক এবং দুই হাজার পঁচিশ সাল সবার সুন্দর মতো কাটুক, নির্ভেজালভাবে কাটুক। তো আজকে এই নববর্ষ উপলক্ষে আপনাদেরকে সুন্দর একটা জায়গা দেখাচ্ছি আমি। দেখেন এইখানে ফুলের রাজ্য, এইখানে এত সুন্দর একটা প্লেস, এই জায়গাটা অনেক সুন্দর। এইখানে আমি প্রথম আসছি, তো ভাবলাম যে এই এত সুন্দর একটা জায়গা এবং ফুলে ভরপুর, প্রকৃতিতে ভরপুর, এই জিনিসটা আপনাদেরকে দুই হাজার পঁচিশের নববর্ষ উপলক্ষে শুভেচ্ছা হিসাবে আপনাদেরকে পাঠিয়ে দিলাম। তো সবাই আশা করি এই ভিডিওটা দেখবেন এবং এই ফুলের সৌন্দর্য এবং ফুলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন আমার সাথে সাথে। তো এইখানে এত সুন্দর একটা প্লেস, আসলে না আসলে বোঝা যাবে না। তো সম্পূর্ণ প্লেসটা তো আসলে আপনাদেরকে দেখাতে পারবো না একটা ভিডিওর মাধ্যমে, সেটা তো আর সম্ভব না। তো যতটুকু সম্ভব হচ্ছে আমি আপনাদেরকে এই শুভেচ্ছা হিসাবে, নববর্ষের শুভেচ্ছা হিসাবে ততটুকু দেখানোর চেষ্টা করব। তো আপনারা মনোযোগ সহকারে দেখেন এবং উপভোগ করেন। আসলেই প্রকৃতির যত্ন করতে হয়, ফুলের যত্ন করতে হয়। যত্ন, ওই যে কথায় বলে না, যত্নে রতন মিলে, যত্ন করলে আসলে সব কিছুই সুন্দর হয়। এই জিনিসটা এত সুন্দর এমনি এমনি কিন্তু হয় নাই, এটার জন্য যত্ন করতে হচ্ছে, এটাকে কি বলে লালন পালন করতে হচ্ছে। তো সেই জন্যে এই জিনিসটা এত সুন্দর এবং দেখতে এত ভালো, এবং এখানে অনেক দর্শনার্থী আসেন এটাকে উপভোগ করার জন্য। তো আমরা কয়েকজন মিলে এখানে গেছি আজকে এই জিনিসটা দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তো অনেকজন মিলে গেছি তো, তো সেই জন্য খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। তো সেই আনন্দটা এবং খুশিটাই এই নববর্ষ উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারাও উপভোগ করবেন। তো যাই হোক, এই জায়গাটা দেখেন কত সুন্দর। এখানে এখানে বসার দর্শনার্থীদের বসে কফি খাওয়ার জন্য ব্যবস্থা আছে। পাশেরটা কফি হাউস, এই যে এটা হচ্ছে কফি হাউস। এত ফুল এখানে আপনি গণে শেষ করতে পারবেন না, এত ধরনের ফুল আছে, এত রকমের ফুল আছে। তো আজকের এই শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আর যারা সবসময় আমার চ্যানেলের সাথে থাকেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নববর্ষের শুভেচ্ছা। আপনার এই পঁচিশ দুই হাজার পঁচিশ সালটা সুন্দর এবং নির্ভেজালভাবে কাটুক এই কামনা সবার জন্য করছি। এবং ইউটিউব টিমকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্ল্যাটফর্মকে আমাকে কাজ করে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত, সবাইকে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।